কোন প্রাণীর রক্ত নীল বর্ণের? সঠিক উত্তর অক্টোপাস। যৌন ক্ষমতা সবচেয়ে বেশি হয় কোন গ্রুপের রক্তে? ও। কোন দেশে কান ধরে উঠবস করলে ট্রেনের টিকিট ফ্রি? সঠিক উত্তর রাশিয়া। কোন মাছ গাছে বাসা বাঁধতে পারে? সঠিক উত্তর স্পিডল মাছ। আত্মহত্যার মেশিন আবিষ্কার করেছে কোন দেশে? সুইজারল্যান্ড। চাঁদে কোন গাছের বীজ থেকে প্রথম চারা গাছের জন্ম হয়? তুলো গাছ। পৃথিবীতে প্রথম ইন্টারনেট শুরু হয় কোন দেশে? সঠিক উত্তর আমেরিকা। কোন দেশে লাইসেন্স ছাড়া দাড়ি রাখলে জরিমানা দিতে হয়? রোমানিয়া। কোন ফুলকে স্বর্গের ফুল বলা হয়? প্যারাডাইস। পাখিদের রাজা কোন পাখিকে বলা হয়? সঠিক উত্তর ঈগল পাখি। তাজমহলের কাজ সম্পন্ন হতে কত বছর সময় লেগেছিল? সঠিক উত্তর বাইশ বছর। কোন ফুলকে ফুলের রাজা বলা হয়? গন্ধরাজ। কোন ফুলকে ফুলের রানী বলা হয়? গোলাপ। পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি দিনের মুখ্যমন্ত্রী হলেন জ্যোতি বসু জ্যোতি বসু। কাবাডি খেলায় প্রতি দলে কতজন করে খেলোয়াড় থাকে? সঠিক উত্তর সাতজন। তাসের আবিষ্কার কোথায় হয়েছিল? চীন। ভারতের সবচেয়ে প্রাচীন ভাষা কোনটি?
সঠিক উত্তর সংস্কৃতি। বিষধর সাপের মুখে কতগুলো বিষ দাঁত থাকে? সঠিক উত্তর দুটি। কি খেলে দ্রুত রক্ত বাড়ে? সঠিক উত্তর ডার্ক চকলেট। কোন দেশে মন্দির মসজিদ নেই? স্লোভাকিয়া। কোন প্রাণী লিঙ্গ পরিবর্তন করতে পারে? সঠিক উত্তর ঝিনুক। ব্রেন বা মস্তিষ্ক থাকে না কোন প্রাণীর? সঠিক উত্তর জেলিফিশ। কোন দেশে জিন্স প্যান্ট পরলে সাজা দেওয়া হয়? সঠিক উত্তর কোরিয়া। ফেসবুক ব্যবহার করা নিষেধ কোন দেশে? সঠিক উত্তর চীন। ফুচকার ইংরেজি নাম কি? ওয়াটারবেল। দেশালাই কে আবিষ্কার করেন? সঠিক উত্তর জন ওয়াকার।